Today, in this video, I will speak slowly. At the same time, I will speak. Clearly, it is very important for me, uh, because I have seen when I practice my English in front of my camera, that time I always make mistakes, it, it is so bad for me, it doesn't matter, at reason I have decided every day when I will practice my English in public place or when I will মেক ইংলিশ ভিডিও ইন মাই ফিল্ড আই উইল স্পিক স্লোলি অ্যান্ড ক্লিয়ারলি ইট ইজ সো ইম্পর্টেন্ট ফর মি সাইড বাই সাইড ইউ নো দ্যাট মাই প্রোনাউনশিয়েশন ইজ নোট গুড দেয়ার স্ট প্রেজেন্ট আই হ্যাভ ডিসাইডেড আই উইল ক্লিয়ার মাই প্রোনাউনশিয়েশন এট দা সেম টাইম টুডে ইন দিস ভিডিও আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ ইউ মাই ওয়ান অফ মাই ইয়ংগার ব্রাদার হি রিকোয়েস্টেড মি ব্রাদার আই রিডিং ক্লাস অ্যান্ড ইউ টেল মি হাউ আই ক্যান স্টার্ট মাই ইংলিশ জার্নি এট দা সেম টাইম হাউ আই ক্যান প্র্যাকটিস মাই ইংলিশ এভরি সিঙ্গেল ডে ইউ টেল মি দ আই হ্যাভ ডিসাইডেড আই উইল শেয়ার দিস ম্যাটার সো দ্যাট হি ক্যান স্টার্ট হিস ইংলিশ জার্নি ইফ ইউ নো দ্যাট বেঙ্গলি ইজ আওয়ার মাদার টং দেয়ার্স ওয়াই হেন উই স্পিক বেঙ্গলি দেয়ার্স ওয়াই দেট টাইম উই স্পিক ক্লিয়ারলি অ্যান্ড ইংলিশ ইজ আওয়ার ফরেন ল্যাংুয়েজ আই মিন ইংলিশ ইজ আওয়ার সেকেন্ড ল্যাংগুয়েজ ফর দেট উই কান স্পিক ইন ইংলিশ প্রোপারলি দেয়ার্স ওয়াই উই ক্যান নোট ইংলিশ উই ক্যান নোট ইংলিশ প্রোপারলি ওয়েন উই প্র্যাকটিস ইংলিশ এভি সিঙ্গল ডে হাউ ইউ ক্যান স্টার্ট ইোর ইংলিশ জার্নি নও আই উইল শেয়ার থ্রি টিপস টু ইম্প্রুভ আওয়ার স্পিকিং স্কিলস এট দা সেম টাইম ইউ ক্যান স্টার্ট ইোর ইংলিশ জার্নি লাইক দিস ও নাম্বার ওয়ান ইউ ট্রাই টু লিসেন ইংলিশ স্পিকিং বিদ এভি সিঙ্গল লে ওয়েন এভার ইউ উইল এস্টে ইন ইউর হাউস অর ওয়েন এভার ইউ উইল ফ্রি ইউ ট্রাই টু লিসেন ইংলিশ স্পিকিং ভিডিও ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর ইউ নাম্বার টু ইউ ট্রাই টু প্র্যাকটিস ইংলিশ এভরি সিঙ্গল ডে ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা অর ইন ফ্রন্ট অফ ইউর মিরর ইট ইজ মেন এন্ড ক্রুশিয়াল থিংস ফর আওয়ার এভরি ইংলিশ লার্নার ইউ ট্রাই টু প্র্যাকটিস ইংলিশ এভরি সিঙ্গল এ ইফ ইউ থিঙ্ক আমেই ইন মাই ফিল্ড হাউ আই ক্যান প্র্যাকটিস মাই ইংলিশ ফর এক্সাম্পল ওয়েন ইউ উইল স্টে ইন ইউর ফিল্ড ইউ ট্রাই টু ডিসক্রাইব হোয়াট ইউ আর থিং হোয়াট ইউ আর ডুইং হোয়াট ইউ আর সিং ইন ফ্রন্ট অফ ইউ আই মিনট ইউ আর সিং অন্ড ইউ ইউ ট্রাই টু ডিসক্রাইব এনীথিং ইন ইংলিশ লাইক দিস ও আই হোপ দ্যাট ওয়ে ইউ উইল ফলো দিস ও ইউ ক্যান স্টার্ট ইউর ইংলিশ জার্নি নাম্বার থ্রি নাম্বার থ্রি ইট উইল বি ভিড়ি ইম্পর্টেন্ট ফোর আওয়ার এভরি ইংলিশ লার্ননার ইউ ট্রাই টু স্পিক বিদ ই ফ্রেন্ডস ইউ ট্রাই টু স্পিক ডিফর কন্ট্রিস ফ্রেন্ড ইউ ট্রাই টু কমিউনিকশন উইথ দেম আই হোপ দ্যাট ওয়ে ইউ উইল স্পিক উইথ দেম ইোর প্রোনাউনসিয়েশন উইল বি ইম্প্রুভ এট দ্য সেম টাইম ইোর মাউথ হেজিটেশন উইল বি ইম্প্রুভ দেন বিফোর ফর দ্যাট ইউ ফলো দিস ওয়ে ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ সাইড বাই সাইড ইউ নো দ্যাট দেয়ার ইজ নো সেকেন্ডারি থিং টু ইম্প্রুভ আওয়ার সেলফ উইথ আউট মোর প্রাক্টস ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ ইউ ক্যান প্রাকটিস ইংলিশ এট দ্য সেম টাইম ফ্রোম টুডে ইউ ক্যান স্টার্ট ইোর ইংলিশ জার্নি ফ্রোম টোয়েন্টি টোয়েন্টি সিক্স ইউ ক্যান স্টার্ট ইোর ইংলিশ জার্নি আই হোপ দ্যাট ইন দিস ইয়ার ইউ উইল ইম্প্রুভ ইউর সেল্ফ এট দা সেম টাইম ইউ উইল লার্ন ইংলিশ কুইকলি অ্যান্ড ইউ উইল ইম্প্রুভ ইোর স্পিকিং স্কিলস দেয়ার্স আই ফ্রোম টুডে ইউ ক্যান স্টার্ট ইোর ইংলিশ জার্নি ইফ ইউ লাইক মাই ভিডিও ইউ ক্যান গিব ইোর গুড ওপিনিয়ন ইন মাই কমেন্ট বক্স সি ইউ নেক্সট ভিডিও বেস্ট ফোর এভরি ওান